কিন্তু ব্যবসার মাঝে যদি মানুষের ঠগিয়া ব্যবসা করেন, ঠকাঠকির পদ্ধতি অনুসরণ করার কারণে এই ব্যবসা হালাল হওয়া সত্ত্বেও পদ্ধতির কারণে ব্যবসাটা কি হয়ে গেল? হারাম হয়ে গেল। আমরা বুঝতে পারছি নি? রিজেক বা মানুষের ব্যবহারের জিনিস পাক পবিত্র যাক, এই পাক পবিত্র এগুলো হইল মানুষের ব্যবহারের উপযোগী। খানির মাঝেও আছে, ব্যবসা বাণিজ্যের পদ্ধতির মাঝেও আছে, হালাল আছে, হারাম আছে। খানির মাঝে হালাল আছে, হারাম আছে। পোশাকের মাঝে হালাল আছে, হারাম আছে। আমরা পোশাক পরিচ্ছেদ, হায় হায় রে, এমন অবস্থা। মুসলমানের বাচ্চা চুল কাটতো, এখার ডিজাইন ফলো করে জানেননি? ওই ইহুদি খ্রিস্টান যে বড় বড় প্লেয়ার হল আছে, হে বেটা কিবা তার দেশের এই বাংলাদেশের নামও শুনছে না কোনোদিন, চিনেও না। ও বাংলাদেশের মুসলমানের ফুয়া এ মেসি, রোনালদো, হাবি জাবি কিতা কিতি, ও হতার চুলের ডিজাইনে চুল কাটে, হতার চুলের ডিজাইনে কিতা করে চুল কাটে। নাউজুবিল্লাহ হোক। আর বুঝতাম জানি সুন্দর লাগে, এমন বগডুল স্টাইলে বোঝা যায় কিতা জানেননি? চুল কাটাত লাগিয়া কতখান খাটিয়া আর হিগুর গরু ছুটি গেছে নানি চুল কাটরা বেটার, গিয়ে তান্ডে অন্য মাঝপথ তৈয়া তার গরু লইয়া দৌড় আরম্ভ করছে, হেন্দে হেন্দে আর চুল কাটছেও না, আধা পথে ফালাইয়া তৈয়া গেছে কি দেখতে ওলা লাগে, ওলা লাগে না দেখতে। তার মাঝে না আছে সুন্দর, না আছে বুন্দর, কোনটাও নাই। মুসলমানের ফুয়াইন ফাগল কিলা, সেনে ফাগল লেহো তাই দিল দিয়া মহব্বত করইন যে প্লেয়ার রেহো প্লেয়ারের মাথার চুলের ডিজাইনটা ও তাই ন হো হুগুর ফলো করা তান্ডে কিলা লাগে, বান্দরের লাখান লাগে না উন্দুরের লাখান লাগে, ইটা চিন্তার টাইম নাই। দিলের মাঝে মহব্বত, মখলুকাতের মাঝে সবচাইতে বেশি মহব্বত কারে করতাম আমরা? আরো জোরে হোকা। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মুসলমানের বাচ্চা, আমার যুবক ভাই হল, আপনারা একটু চিন্তা করেন জানি হাদিস শরীফের তর্জমা আপনারা সামনে কই। আল্লাহ নবী ফরমাইন, তোমার তানোর মাঝে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সত্যিকারের ইমানদার হইতে পারতাই নাই যতক্ষণ না কোনো ব্যক্তির মা বাবা দুনিয়ার সমস্ত মানুষটা কি আমি নবী তান গেছে বেশি মায়ার বন্ম।
তাহলে মুসলমান ইমানদারের বাচ্চা ইমানদার থাকতে হইলে মহব্বত কারে করা লাগবো বেশি? নবীরে, তাই নি? এখন এবারে নবীরে মহব্বত করে নি, করে তো রোনাল্ডোরে বেশি মহব্বত করে, মেসিরে বেশি মহব্বত করে, যার কারণে হেড হোটার ফলো করে। চুল খাটাত গিয়া মুসলমানের বাচ্চা যুবক যদি হয়, যুবক যদি ইমানদার হয়, এই যুবকের উচিত হইল আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকায় চুল কাটতা, আমার মাথার চুলটাও তরিকায় আমি কাটবো, হৌ ডিজাইনে কাটবো, বলেন নানি? তো হইল নবীরে হাসাও মহব্বত করি, আর তখন হইব হাসারর ইমান। চিন্তা করি যাই আমরা তো ইমানদার ইমানদার হইয়া ফালাইয়ার ঠিক হোক, আমরা ইমান খান লড়খড়া না মজবুত আছে, একটু চিন্তা করার দরকার আছে না নেই? ইমান যদি লড়খড়া থাকে শয়তানে এক ধাক্কা মারি ফাও ফিসলাইয়া ইমান বানাইয়া ছাড়ব। ইমানটারে মজবুত করতে হইলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সবচাইতে বেশি মহব্বত করা লাগবো। আর নবীরে যদি আমরা সবচাইতে বেশি মহব্বত করি, তাইলে আমরা জীবন চলার পথে এই নবীর তরিকা আমরা অনুসরণ করিয়া চলা লাগবো। হাজিরিনে কেরাম, আমরা যে পোশাক পরিচ্ছদ, পোশাক আশাক, বেশভূষা, ওটার মাঝেও হালাল হারাম যেটা আমরা মানিয়া চলার তোয়াক্কা করি না। পোশাক আশাকের মাঝে হালাল হারাম আছে। যাকে খুঁজলাম কোনো জিনিস মৌলিকভাবে এটা হালাল, কিন্তু বিশেষ ক্ষেত্রে বিশেষ কারণে এটা হারাম। যেমন রেশমি পোশাক, রেশমি পোশাক, রেশমি কাপড়, রেশমি কাপড় এমনি তো আমরা চিন্তা না, সিল্ক হইলে চিনবো আমরা। সিল্ক বাজারও আছে না নি, সিল্কর পাঞ্জাবি মাইক দাম করেন জানি, সিল্কর পাঞ্জাবি একটা দাম কত? 100% সিল্ক যদিও এক কাপড়, এক এক পাঞ্জাবির দাম 10,000, 12,000, 15,000, 20,000, 30,000, অত দামি দামি কাপড়। আমরা তো আজকাল আল্লাহ দিছইন তৌফিক যারা আছে, ঈদর বাজারও গিয়া ঈদর নামাজ তাই পড়তা, পাঞ্জাবি একটা কিনতা ঈদ উপলক্ষে, তো টেকার বান্ডিল লইয়া গেছেন, তো দামি পাঞ্জাবি কোনটা নাইনি দেখলা যে 15,000 টাকা সিল্কর পাঞ্জাবি পাওয়া যায়, তাই হৌ হগু লইলা দামি কাপড়। অথচ তাই পুরুষ মানুষ, তার লাগি এই কাপড়টা দুনিয়ায় পিন্দা ব্যবহার করা আল্লাহর নবী হারাম বলিয়া জানাইয়া দিয়া গেছে।
তাহলে সিল্কর পাঞ্জাবি হালাল না হারাম? পুরুষ মানুষের লাগি, পুরুষ মানুষের লাগি সিল্কের পাঞ্জাবি পরা, সিল্কের কাপড় পরা, এটা হালাল না হারাম? আপনারা মাত্রা না। আমার ইনো তো বেশিরভাগ যুবক হল, এরা গুছা করলিরা আস্তে আস্তে আমার উপরে, মাত্রা না। তারা পুরুষ যারা, তারা সিল্কের কাপড় পিন্দা হালাল না হারাম? হারাম, হারাম। এখান মনে রইবনি, বাজারও গেলে মনে রইবনি না, বাজারের জুসর ঠেলায় হালাল হারাম সবটা ফাউরিয়া নেই, যে তা মনে চাইব তা লই আইব। পুরুষ মানুষ ঘন্টার নিচে কাপড় পিন্দা হালাল না হারাম? হারাম। জানিনি আমরা, জানিনি। যতজন যুবক এখানে মনে আছেন দেখি খাড়াও কাছাই প্যান্ট পিন্দা যারা আছে, কতজনের প্যান্ট ঘন্টার নিচে আছে আর কতজনের প্যান্ট ঘন্টার উপরে, হিসাবটা হয়ে যাবে। আপনি প্যান্ট বানাইলে এগো ঘন্টার উপরে ওইতেও নাই, এগো ঘন্টার নিচেও হইব, জানি। আপনি যদি মাথায় মুসলমান যুবকরে অবা ঘন্টার নিচে এখানে তোমার প্যান্ট, বলে প্যান্ট ওলাও বানাইয়া দেয়, ওলাও বানাইয়া দিত তখন আমি জেলা কইব ওলা বানাইয়া দেওয়া লাগবো। এ তার ডিজাইনও গিয়ে আমি দুজখর আগুনে জ্বলতাম, আমার বদলা এ বেটা জ্বলবনি দুজখর আগুনও। তা আমি যদি কই মাপ লইবার সময় প্যান্টর যে ঘন্টার উপরে বা মাপ লও, মাপ লইতে বাধ্য। কোন টেইলারে কইবনি না না ঘন্টার উপরে পারতাম না প্যান্ট বানাইতাম, কইবনি কোনোদিন? কইতো নাই। তো মূল ঘটনাটা তো আপনার নিজের মাঝে, আপনি কইন না তারে ঘন্টার উপরে আমার প্যান্ট বানাইয়ে দাও, ঘন্টার নিচে প্যান্ট। হাই হাই, এটা মানে নয়া ডিজাইন বার হয়েছে, জুতার তলা বাই the হামাই গিয়া প্যান্ট, আটতে আটতে জুতার ফাড়াই গো মাটিত বয় না মুরা বাজু বয় প্যান্টের উপরে, আটতে আটতে ফেক শেখ লাগাই ওটা লইয়া ইয়া হামাই গেলা জেসা খানো, জেসা খানো ইয়া হামাই গেলা, বালা এক মফিল ইয়া হামাই গেলা, অথচ তার প্যান্টর মাঝে গুফরও তো লাগাই থাকতে পারে, শিয়ালের পেশাবও থাকতে পারে, কুকুরের পেশাবও লাগাই থাকতে পারে। এটা লইয়া ইয়া হামাইরা ইস ফ্যাশন প্যান্ট এটা ব্র্যান্ডর মাল তাইন কিনছেন, ব্র্যান্ডর, মাই গো মাই, ব্র্যান্ডর মাল প্যান্ট তাইন কিনছেন বহুত দাম দিয়া, এটা 3500, 4000, 5000 টাকা এক প্যান্ট, আর ব্র্যান্ড ছাড়া হইলে 600-700 টাকায় মিলে। তাই ব্র্যান্ডর মাল কিনছেন আর হিবাই দি তলে দি কুত্তার 20টা লাগাই, খেয়াল করছেন? এটা হালাল না হারাম? হারাম। স্বর্ণ ব্যবহার করা, পুরুষে ব্যবহার করা হালাল না হারাম? স্বর্ণের চেইন, পয়লা পয়লা স্বর্ণের চেইন বার হইল, বেটাইতে স্বর্ণের চেইন পিন্দন, বাদে বার হইল চেইন তো আছে, লগে যোগ হইল স্বর্ণের ব্রেসলেট। এর বাদে আবার যোগ হইল যে খানর দুল, স্বর্ণের খানর দুল পিন্দন নি বেটাইতে, আইজ খাইল পিন্দন নি, দেখা যায়নি, দেখা যায়নি। আজকাল খানোর দুলও দেখা যায়। এগুলো বেটা না বেটি, লম্বা চুল ও খান্দর উপরে দি, বাদে খানোর মাঝে দুল, মুখও সাফ সাফাই করে নাই নি, রুমা সুমা এটা কিছু নাই, আল্লাহ পাকে যেটা দিসলা ওটা ফালাই দে, রাখে না। তো বুকে দি সাইয়া এগু বেটা না বেটি চিনা বড় মুশকিল হয়, বুঝে গেছে? আবার বেটিনতেও রূপ দর্শন নেই, হিতায় পিন্দন, হিতায় পিন্দন ঘন্টার উপরে, আটু আর ঘন্টার মাঝামাঝি, আটু আর ঘন্টার মাঝামাঝি বেটিন।